আর গত রাত্রি ঠিক রাত্রি 11টার সময় হঠাৎ আমার কাছে একটা ফোন আসে।
সুকুমার জানা, সুকুমার জানা এবং সিঙ্গুর এখানকার যে ভারপ্রাপ্ত বড়া বিট হাউসের অফিসার, এনারা কোনো রকম আমাকে সহযোগিতা করেনি।
যে পোস্টমর্টমের সময় ম্যাজিস্ট্রেট যে পোস্টমর্টম ভিডিওগ্রাফি, সেখানে বাবা বা ফ্যামিলির কোনো প্রতিনিধি থাকবে এবং আমাদের পলিটিক্যাল পার্টির একজন প্রতিনিধি সেখানে থাকবে।
হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এখানে সকাল 10টা থেকে আছি। ইতিমধ্যে এখানে যে ঘটনা হচ্ছে, এই যে নার্সিংহোম দেখতে পাচ্ছেন, এই নার্সিংহোমে 3 দিন হলো কাজে এসেছিল ওই মহিলা। আসার পরে আজকে রাত্রির হঠাৎ 11টার সময় ফোন করে যে আপনার মেয়ে মারা গেছে, মানে গলায় দড়ি দিয়ে ঝুলছে, এটাই জানায়। ওনার বাবা এসে একটাই দাবি করেন যে আমার মেয়েকে রেপ করে মার্ডার করা হয়েছে, মার্ডার করে বডি লোপাট করা হয়েছে, তার প্রমাণ লোপাট করার জন্য আমার মেয়ের বডিকে আমি এখন পর্যন্ত দেখতে পাইনি। এই নিয়ে দাবি দেখতে পাচ্ছেন। একেবারে একদিকে কিন্তু বিজেপি সিপিএম দুজনে কিন্তু একবার রাস্তা অবরোধ করে দিচ্ছেন, ধাও ধাও করে রাস্তা আগুন জ্বলছে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে এদিকে হচ্ছে সিপিএম এর যে ডিওয়াইএফআই, এদিকে আছে কিন্তু তার সাথে বিজেপি একসঙ্গে কিন্তু বিক্ষোভ করছে। এনার দাবি একটাই, আমাদের যে এই ন্যায় বিচার চাই, এমনটাই দাবি রেখেছেন এলাকার লোক বা ওনার মা বাবা। কি বলছেন এলাকার লোক তা আপনাদের দেখাবো। বসুন আপনার ভিডিওটি দেখুন, দেখুন, ব্যাপকভাবে শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রণয় জানা ধিক ধিক ধিক। মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও রাজ্যে দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? রাজ্যে দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। সিঙ্গুরে দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? বেচারা মান্না জবাব দাও। সিঙ্গুরে দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? বেচারা মান্না জবাব দাও। হুগলির দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? হুগলি সংসদ রচনা ব্যানার্জি জবাব দাও। নারী ধর্ষণ হচ্ছে কেন? হুগলির সংসদ রচনা ব্যানার্জি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। আমাদের বোনের সঠিক বিচারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
ধাও ধাও করে কিন্তু আগুন জ্বলছে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
স্যার, গত রাত্রি ঠিক রাত্রি 11টার সময় হঠাৎ আমার কাছে একটা ফোন আসে হুগলি শিবম সেবা সদন থেকে। তাদের কেউ না কেউ আমাকে ফোন করলো যে আপনি সুকুমার জানা? আমি হ্যাঁ, আমার নাম সুকুমার জানা। আপনার মেয়ের নাম দীপালি জানা? না হ্যাঁ। যে আপনারা তাড়াতাড়ি আসুন, এখানে সমস্যা হয়েছে। স্যার কী সমস্যা? না আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে। আমি হঠাৎ গলায় দড়ি দেওয়ার কারণ মাত্র তো আমার আপনার নার্সিংহোমে 3 দিন প্রেজেন্ট।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম রায়নগরে।
এখানে কি আপনার মেয়ে চাকরি করতো, কাজ করতো?
আপনার মেয়ে আমার মেয়ে 3 দিন হলো প্রেজেন্ট হয়েছে। 3 দিনের মাথায় আমার মেয়ের আত্মবলিদান, আমার মেয়ে মার্ডার হলো।
3 দিন। উনি কি সিস্টার না আয়া?
না, আমার মেয়ে তো GNM করেছে, ওটি ট্রেনিংয়ের জন্য এসেছিলো।
ট্রেনিং এর জন্য।
মাত্র 3 দিন প্রেজেন্ট হয়েছে। 3 দিনের মাথায় আমার মেয়েকে জোর করে রাতের অন্ধকারে এই নার্সিংহোমের কর্তৃপক্ষ ভার্সাস বিটন থানা না কোন থানা, বিটন থানার ওসি মরাবিট হাউসের যে কর্মরত প্রশাসন আছে এদের চক্রান্তে আমার মেয়েকে জোর করে মার্ডার করে লাশটাকে বিটন থানার হাতে তুলে দিয়েছে। এখন পর্যন্ত আমার মেয়ের লাশটা আমি চোখে দেখতে পাইনি। এমতো অবস্থায় আমি আমার মেয়ের অভয়াকাণ্ডের মতো যেন বিচার না হয়, আমি বিচার চাইছি। এই হসপিটাল কর্তৃপক্ষ বনাম বিটন থানার যিনি কর্মরত অফিসার, ভারপ্রাপ্ত অফিসার, ওনারে চাইছি এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে ভিডিওগ্রাফি করে আমার মেয়ের ময়না তদন্ত চাইছি এনার সুবিচার এবং সিবিআই তদন্ত চাইছি।
মেয়ের নাম কি?
মেয়ের নাম দীপালি জানা, আমার নাম সুকুমার জানা।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, এখানে 3 দিন হলো কাজ এসছে।
3 দিন হলো, 3 দিনের মাথায় আমার মেয়ে প্রেজেন্ট হয়েছে।
আরে অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়,
আমি এক দরিদ্র পরিবারের ছেলে, ভিক্ষা শিক্ষা করে দিন মজুরি করে আমার মেয়েকে বিয়ে কমপ্লিট করানোর পরে নার্সিং করাচ্ছি। বহু আশা নিয়ে আমার মেয়ের পড়া চাহিদার জন্য আমি সর্বস্বকে শেষ ত্যাগ করে আমার মেয়েকে পড়াশোনা করেছি, কিন্তু বিনিময়ে কী পেলাম? এই শিবম সেবা সদনে আমার মেয়েকে প্রাণ দিতে হলো। এই প্রাণ দেওয়ার সঙ্গে এই শিবম নার্সিংহোমের যিনি কর্তৃপক্ষ, কেন এই মতো অবস্থায় আমি থানাকে দায়বদ্ধ করছি ওই ওসিকে, কারণ এসে আমি এখন পর্যন্ত আমার মেয়ের লাশটাকে সচক্ষে এখনও পর্যন্ত দেখতে পাইনি। কিন্তু থানাতে গিয়েছিলাম, ওরা বলছে লাশ আমাদের কাছে আছে। আমাদের বিনা এখতিয়ারের লাশ কেন চলে গেলে, কোন সংবিধানের মধ্যে লেখা আছে? তাই আমি
লাশ কোথায় আছে এই মুহূর্তে? বডি কোথায় আছে?
এই মুহূর্তে ওই বিটন থানাতে আছি।
আবার দেখতে দেয়নি?
না, এখন পর্যন্ত আমাদেরকে লাশ দেখায়নি। মরাবিট হাউসে এখন পর্যন্ত আছে, আমাদেরকে এখন পর্যন্ত দেখতে দেয়নি।
অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়।
আপনার কি হয়?
আমাদের এখানে এসছিলেন ওনারা মেদিনীপুর থেকে এসে আমাদের ডাকলো, আমরা সব এলাকার ছেলে এসেছি যাতে ওনার মেয়ে আমাদের বোন সঠিক বিচার পায়। কারণ এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই অপদার্থ পুলিশ প্রশাসন যেভাবে পশ্চিমবঙ্গ জুড়ে এগোচ্ছে, আজকের যে আমার কাকার বা আমার বোনের যে এই পুলিশ প্রশাসন নিয়ে চলে গেছে, এখনও পর্যন্ত তার বাবা মাকে দেখতে দেয়নি। তাই আমরা এর সঠিক বিচার চাই। আর অপদার্থ মুখ্যমন্ত্রী প্রশাসনকে আমরা পরিষ্কার বলতে চাই, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে ভিডিওগ্রাফি করে এর পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত।
আমরা যেন সঠিক বিচার পাই।
যেন আর একটা অভয়াকাণ্ড না হয়।
আমার বাড়ি বড়া গ্রাম পঞ্চায়েত, আমার নাম সুজল তাঁতি।
পুরো ঘটনাটা আগামী কালকে রাত্রিরে যা ঘটেছে, ওনাকে রাত্রির 11টার সময় ফোন করার পর থেকে এখনও পর্যন্ত মেয়ের বাবা মাকে পুরো ঘটনাটাকে অন্ধকারে রাখা হয়েছে। বা আমরা যারা আন্দোলন করছি এই মায়েদের জন্যে বা বোনেদের জন্যে, আমাদের ঘরেও গোটা ঘটনাটাকে পুলিশ প্রশাসন অন্ধকারে রেখেছে। আমরা যখন এখানে রাস্তায় বসে, রাস্তায় তো পথ দেখাবে মানুষকে, রাস্তায় বসে যখন আমরা আন্দোলন করছি সে মত অবস্থা দেখা গেল মিনিট তিনেকের মধ্যে পুলিশ প্রশাসন এসে আমাদের ঘরে বলছে রাস্তা থেকে উঠে যেতে হবে। অথচ আগামীকালকে 11টা ঘটার পর থেকে এখনও পর্যন্ত 11টা বাজতে চললো, বা এখনও পর্যন্ত নার্সিংহোম সিল হলো না, মালিককে গ্রেপ্তার করা হলো না, বা যেখানে মেয়ের যদি তর্কের খাতিরে আমি ধরিনি সুসাইডই করে থাকে সেই জায়গাটাকে এখনও ঘেরাটপ করা হলো না।
হসপিটাল এখনো সিল হলো না।
এই হচ্ছে প্রশাসন। আর এই প্রশাসনের সব মামলা আমি কিছু বলতে চাই না, কারণ কেন বলতে চাই না, এই প্রশাসন 11 সালে ক্ষমতায় আসার পর নিজে মুখ্যমন্ত্রী ভবানীপুর থেকে থানা থেকে আসামি সাইড এনেছে, তাহলে এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বেশি কথা বলা মানে নিজেকে অসম্মান করা।
অপদার্থ মুখ্যমন্ত্রী হয় হয়,
আমার নাম, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমার নাম শুভেন্দু দাস, এখানে আমাকে মাস্টার বললে সবাই চেনে।
মুখ্যমন্ত্রী হয়। কে হবে জবাব তোমায় দিতে হবে। অপদার্থ নারী মুখ্যমন্ত্রী হয় হয়, অপদার্থ এমপি রচনা ব্যানার্জি হয় হয়, অপদার্থ বেচারাম মান্না হয় হয়। আরে ধর্ষণকারী সরকার। আমরা চাই সঠিক বিচার হোক। এদিকে এসো। যতক্ষণ
আমরা থানায় গেছিলাম, যে বোন মারা গেছে ওনার বাবা থানায় লিখিত অভিযোগ করেছেন যে আগামীকাল যা ঘটে যাওয়ার পর নার্সিংহোম কর্তৃপক্ষ এবং সিঙ্গুর এখানকার যে ভারপ্রাপ্ত বড়া বিট হাউসের অফিসার, এনারা কোনোরকম আমাকে সহযোগিতা করেনি। এখনও পর্যন্ত আমার মেয়ের মৃতদেহ দেখতে পাইনি। আমি নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া, তাকে গ্রেপ্তার করা এবং আমার মেয়ের যে ময়না তদন্ত হবে সেটা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং ফটোগ্রাফের মাধ্যমে আমার মেয়ের পোস্টমর্টম বডি হওয়ার পর আমার হাতে বডি দেবেন, আমি বডি নিয়ে যাব। তারা আমাদের ঘরে লিখিত অভিযোগ আমরা যেমন করেছি, ওনারা আমাদের ঘরে স্ট্যাম্প মেরে রিসিভ কপি দিয়েছেন, ওনারা বলেছেন যথাযথ ব্যবস্থা নেব। আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো।
এখন বডিটা কোথায় আছে দেখা গেছে?
এখন পর্যন্ত আমরা বডি দেখতে পাইনি।
থানাতেও গিয়ে দেখতে পাননি?
থানাতেও বডি নেই।
তাহলে আছে কোথায় বডি?
বডি আমার তো মনে হয় পুলিশ প্রশাসন মিথ্যা কথা বলছে। বডি আমার তো মনে হয় ওনারা পোস্টমর্টমের ঘরে দিয়েছে, পোস্টমর্টম ঠিক করেনি, পোস্টমর্টমের ঘরে রাত্রি পাঠিয়ে দিয়েছে। কারণ এখানে তো বডি আর আসেনি, বডিটাকে তো ওনারা কোনো আর কোথাও হাসপাতালে নিয়ে যাচ্ছিল, সেখান থেকেই মারা যাওয়ার পর সেখান থেকে আমার মনে হচ্ছে শ্রীরামপুর ওয়ালসে পোস্টমর্টমের ওখানে আছে, আমি এটা ধারণা করছি।
আপনারা কি চাইছেন?
আমরা পরিষ্কার কথা যেটা বললাম, যা ঘটে গেছে তারপর এখনো পর্যন্ত আমরা চাইছি যে ম্যাজিস্ট্রেটদের উপস্থিতিতে এবং ভিডিওগ্রাফার মাধ্যমে পোস্টমর্টম করতে হবে এবং যিনি নার্সিংহোম কর্তৃপক্ষ ওনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে সরকারকে। এটাই হচ্ছে আমাদের কথা।
আরে মুখ্য
নাহলে এতক্ষণ আন্দোলন চলবে, অবরোধ চলবে।
হ্যাঁ, যতক্ষণ না আমাদের কাছে আশ্বাস আসছে আমরা বডি দেখতে পাচ্ছি, আমরা যা ইস্যু দিই, আমার না, আমার কথা না, ওনার বাবার যা বয়ান, সেই বয়ানের ভিত্তিতে যতক্ষণ না কাজ মিটবে আমরা রাস্তাতেই থাকবো।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু দাস, মাস্টার বলে আমাকে সবাই চেনে।
বাড়ি?
বাড়ি বাড়ি পাড়া।
যে পোস্টমর্টমের সময় ম্যাজিস্ট্রেট দিয়ে পোস্টমর্টম, ভিডিওগ্রাফি, সেখানে বাবা বা ফ্যামিলির কোনো প্রতিনিধি থাকবে এবং আমাদের পলিটিক্যাল পার্টির একজন প্রতিনিধি সেখানে থাকবে, থেকে পোস্টমর্টম হবে। পোস্টমর্টম হওয়ার পর যে রিপোর্ট সামনে আসবে সেই রিপোর্টের ওপর ভিত্তি করে যেটা মেয়ের মা বাবা অভিযোগ করছে বা আমরা আশঙ্কা করছি যে মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা যদি সত্য ওখানে হয় তাহলে যে বা যারা এটা করেছে তাদের শেষ না দেখে আমরা ছাড়বো না। অলরেডি নার্সিংহোম সিল হয়েছে, এই নার্সিংহোম, এবং চারজন দুইজন পুলিশ থানায় আছে। তো এখন পর্যন্ত কেসের বিষয় যতক্ষণ না আমাদের কাছে ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের যে আন্দোলন দেখছেন এটা চলবে।
একদমই তাই, সেই ছবিটা দেখাবো একটু।
ধর্ষণকারী সরকার, দিকে দিকে নারীদের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।